যাদের অতিরিক্ত চুল পড়ে, চুল পাতলা এবং চুলের গোড়া নরম এবং চাচ্ছেন বাজেট ফ্রেন্ডলি কম প্রাইসে হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট, তাদের জন্য derma ফ্যাক্টরির anti hair loss scalp tonic এটা অ্যাকচুয়ালি বেস্ট প্রোডাক্ট। এতে আছে পিএইচ ফাইভ পয়েন্ট জিরো আর কম্বিনেশন অয়েলি এবং রাফ স্কাল্পের জন্য এটা বেস্ট, মানে অল কাইন্ড অফ স্কাল্পের জন্য এটা বেস্ট। Farin Fusion পণ্য নয়, সমাধান বিক্রি করে। আর এই প্রোডাক্টটা যদি আপনি আপনার চুলের স্কাল্পে লাগান, এটা অ্যাকচুয়ালি স্প্রে সিস্টেম, যদি লাগান তাহলে দুই সপ্তাহে হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবে। এটা আমরা ক্লেম করতেছি না, কোম্পানি ক্লেম করতেছে। তার পাশাপাশি এটা একমাত্র প্রোডাক্ট যেটা হিউম্যান দ্বারা পরীক্ষিত প্লাস হাই কোয়ালিটির ল্যাব টেস্ট দ্বারা পরীক্ষিত। এটা যদি আপনি ব্যবহার করেন তাহলে আপনার হেয়ার ফল পারমানেন্ট কমিয়ে ফেলবে, স্কাল্প শক্ত করবে এবং চুলের গোড়া হান্ড্রেড পার্সেন্ট মজবুত করবে, নতুন চুল গজাতে হেল্প করবে এবং চুল লম্বা করবে। তেল তেলে নয়, একদমই লাইট। অলরেডি আমরা বলে দিছি দুই সপ্তাহে আপনি হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবেন, এটা কোম্পানি ক্লেম করতেছে। আর এই প্রোডাক্টটা যদি আপনি অর্ডার করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া phone number zero one five double one seven double nine seven four five, এই ফোন নাম্বারে ফোন করে অর্ডার করতে পারেন, অথবা আমাদের ফেসবুক পেজ সবাইকে রিকোয়েস্ট করব, আবারও বলে দিচ্ছি প্রতিটা ভিডিওতে আমরা রিকোয়েস্ট করি সবাইকে যে আমাদের ফেসবুক পেজ Farin Fusion-এ অর্ডারটা কনফার্ম করতে নক দিয়ে, কারণ হোয়াটসঅ্যাপ ব্যান খায়। আপনার ফেসবুক পেজেও কল দিতে পারবেন, দয়া করে আপনার মেসেঞ্জারে মেসেজ করবেন, মানে আমাদের পেজে মেসেজ করবেন, মেসেঞ্জার থেকে আপনারা খুব ইজিলি কল দিতে পারবেন। সো ফেসবুক পেজে দয়া করে অর্ডার কনফার্ম করবেন এবং এই প্রোডাক্টটি খুবই কার্যকরী, ইনশাল্লাহ আপনার চুলের সমস্যা শুধু এই হেয়ার টনিকটা সলভ করে দিবে।